আরে ঘন্টা দিলে তুই, হ্যাঁ রে, টিভি রিমোটের বেলায় ঘন্টা দিলে। হ্যাঁ পাপা, এ সোনা পাপা, এই দেখো না গাইস, সোনা পাপা টিভি রিমোট খাচ্ছে, টিভি রিমোট। তো গাইস প্লিজ তোমরা সবাই লং ভিডিও সাপোর্ট করো। এই দুদিন ধরে লং ভিডিও তোমরা কেউ সাপোর্ট করছো না, প্লিজ তোমরা সাপোর্ট করো। তো গাইস আমাদের এখানে পারবো না, আমরা পরশু দিন যাবো, তোমাদেরকে দেখাবো ওখানে। ওখানে পরপর তিন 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 দিন বা চার দিন ভিডিও হবে, তো তোমাদেরকে তিন দিন চার দিন ভিডিও দেখাবো যে আমরা ওখানে কী করেছি, কী দিয়ে গেছি, কী কী কিনেছি, কী কী খেয়েছি, সব কিছু তোমাদের দেখাবো। সোনা পাপ্পা, সোনা পাপ্পাকে সাথে নিয়ে যাবো। সোনা সোনা পাপ্পার ভিডিও তোমরা সবসময় দেখতে পাবে। আর প্লিজ এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখো আর সাপোর্ট করো গাইস প্লিজ। তোমাদের সাপোর্ট এর মাত্র দূর আগাতে পারছি, তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করবে। এই দেখে নাও সোনা পাপ্পাকে, তোমাদের সোনা পাপ্পা দেখে নাও রিমোট নিয়ে খেলে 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 করছে। এবারে এবারে না গাইস, দেখো পা না কেন করছে পা। এই পাপ্পা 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 রে পাপ্পা পাপ্পা রে পাপ্পা, এ সোনা পাপ্পা, পাপা তো কিছু বলে পাপা, বলে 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 না গাইস, টিভি দেখছে না, টিভি দেখছে সোনা পাপ্পা, আর সোনা পাপ্পা টায়ার।